তারা সব আইউক্কা, আইলে ইনশাল্লাহ আমরা স্টার্ট করিলিমু।
তোরা রুল রেগুলেশন কইলুকা।
মারজান।
হয়, আমরা তো সকল আইছি, আর আমরা 5 মিনিটের ভিতরে আমরা প্রতিযোগিতা আরম্ভ অই যিবো। আর আমি যারা সুইম করবা, যারা হাতরাইবা, ইনো অলমোস্ট আছইন আমরা যারা মানে প্রায় 300 থেকে 400 মানুষ হাতরাইবার লাগি আছইন। আপনারা, আমরা ইনো যত ক্যামেরা থাকবো, রেফারি থাকবো, আপনারা তারা যেখান কইন ওখান হুনিলিবা। আর হাতারা শেষ হওয়ার লগে লগে বারা থাকি আমরা কইতাম যে অমুক জিতিলিছইন, অমুক জিতিলিছইন। যারা আমরা দেখছি, আমরা ভিতরে রাখিলিমু, আমরা অনো লিখিয়া রাখিয়া, বা আমরা যেমন ট্রফি যো দিমু, ওই সময় আমরা অ্যানাউন্স করমু কে জিতছইন কে না। আর বারা থাকি কওয়ার ইচ্ছা অইতো নায়, অনো রেফারি যারা আছইন, তারা যার নাম অনো লেখাইবা, তারা যদি তারার ভুল অইলো মানে হেরা জিতছইন। তো ওখান আপনারা মনো রাখবা, যারা দেখবা গেম শেষ হওয়ার বাদে আত তুলি দিবা, এইন জিতছইন, হেইন জিতছইন, কওয়ার দরকারও নাই, বুঝছইন নি? ওখানো রাখে বা রুল মিয়া কইলে কিছু।
আসসালামু আলাইকুম। আসলে খুব সুন্দর একটা আয়োজন অইছে, ভালা লাগে দেখিয়া।
কমপ্লেইন, আমরার মেইন পরিচালনা যেন করা, অনেক বেশি লেট অইতো লুকমান মিয়া। খালি ওখানটা কইবা, বুঝছো নি?
ঠিক আছে, আমরা আসলে খুব সুন্দর একটা আয়োজন অইছে, আশা রাখি আমরার প্রতিযোগিতাটাও অনেক সুন্দর অইবো। আর আসলে প্রতিযোগিতাও হয়তো মানে প্লেয়ার অকলর মাঝে, আর ইটা অইলো গিয়া আমরা নিজা নিজের মাঝে, আমরা জানি না কে কতটুকু দক্ষ আছইন, বাট আজকে আমরা প্রমাণ পাইমু যে সাঁতারও কে ভালা করা। আর আশা রাখি সুন্দর অইবো। আর জয় পরাজয় আসল নায়, আমরা অংশগ্রহণ করলাম, সবে বেস্ট ট্রাই করবায়, আর ইনশাল্লাহ প্রাইজ যেটা অয় আমরা খুশি থাকমু। আর তাছাড়া আলহামদুলিল্লাহ আমরা সবও আইছইন, আমরার মেইন লুকমান ভাই আর ইমরুল ভাই রইছইন, আমরা আশা করি তারা তাড়াতাড়ি আইবা, বুঝছেন? হ্যাঁ, আইছইন নি? ঠিক আছে, আমরা লাস্ট অক্ত চাই যে সব সুন্দরভাবে অংশগ্রহণ করবা। ওকে।
10,000 টাকা ফাইন অইছে।
লেটে আওয়ায়।
না বা, আমি ফাইন না, আমি ফাইন মুক্ত।
সুন্দর করে তুমি একটা স্পিচ দাও, আমরা
আমি ফাইন মুক্ত হওয়ার লাগি আমি দোকান বন্ধ করে আইছি, বুঝছো নি?
ও বাদ, বাদ দিলেও বা ফাইন হবা।
না, আমার ফাইন মুক্ত করবা ইনশাআল্লাহ।
ফাইন মওকুফ করো।